নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা এই যে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছি অবসরকালীন ভাতা বৃদ্ধির, যেখানে এসএসকে এমএসকে পার্শ্ব শিক্ষক সহ সমস্ত চুক্তিভিত্তিক কর্মী, যেমন ASHA worker, honorary health worker, Anganwadi worker, Anganwadi helper, civic volunteer, village police volunteers, home guard volunteers, auxiliary fire operators ইত্যাদি সকলের জন্য যারা ষাট বা পঁয়ষট্টি বছরে রিটায়ার করবেন তাদের প্রত্যেকের জন্য পাঁচ লক্ষ টাকা অবসরকালীন ভাতা করা হয়েছে। এবং এখানে একটি প্রশ্ন উঠেছে এবং অনেকেই এটি জানতে চাইছেন যে এসএসকেএমএসকের যারা পঁয়ষট্টি রয়েছেন তারা তো এক লাখ টাকা পান, কারণ এখানে বলা রয়েছে যে দু লাখ টাকা ও তিন লাখ টাকা যাদের অবসরকালীন ভাতা ছিল তারা পাঁচ লক্ষ পাবেন। তো এসএসকে এমএসকে পঁয়ষট্টি যারা নিয়ে রয়েছেন তারা তো এক লাখ টাকা পেতেন, তাদের কি হবে? এই সঙ্গে জানতে চেয়েছেন যে পৌরসভা বা মাদ্রাসা যে সমস্ত এসএসকে এমএসকে রয়েছেন তাদের কি এই এই এটা দেওয়া হবে? আবার একাডেমিক সুপারভাইজারদের তাদেরকে কি দেওয়া হবে এই পাঁচ লাখ টাকা অবসরকালীন বৃদ্ধি? তো এই নিয়ে অনেকেই যখন প্রশ্ন করছেন তখন আমি এই ব্যাপারে একটা জিনিস অন্তত বলতে পারি যে দেখুন, এখানে কিন্তু পরিষ্কার করে কোনো কিছুই বলা নেই, এসএসকে এমএসকে টিচার বলা রয়েছে, সেক্ষেত্রে ষাট পঁয়ষট্টি আবার বলা রয়েছে পরবর্তীকালে যে attaining age of sixty oblique sixty five years, অর্থাৎ ষাট বা পঁয়ষট্টি যে যা নিয়েই থাকুন না কেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। অর্থাৎ পৌরসভা বা মাদ্রাসা উল্লেখ যেহেতু নেই, এসএসকে এমএসকে এর ক্ষেত্রে হয়তো এটা কার্যকরী হবে। এবার আমি যদি বলি মাদ্রাসার ক্ষেত্রে একটি কলম পত্রিকায় একটা জায়গাতে দেখা যাচ্ছে যে সেখানে লেখা হয়েছে যে এই সুফল কিন্তু মাদ্রাসার টিচাররাও পাবেন বা কর্মীরাও পাবেন। তাহলে মাদ্রাসা
আমরা এই যে দেখতে পাচ্ছি একটি পেপার কাটিং, এটি কলম পত্রিকার পেপার কাটিং। এখানে লেখা রয়েছে, এদিকে এই ভাতা ও বেতন বৃদ্ধিতে খুশি সহকারী কর্মী, পার্শ্ব শিক্ষক, এমএসকে এসএসকে শিক্ষক ও শিক্ষাকর্মীরা। এই সুবিধা স্কুল মাদ্রাসার এমএসকে এসএসকে শিক্ষকরাও পাবেন। এই ভাতা বাড়ায় সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন রাজ্যে এসএসকে এমএসকে মাদ্রাসা শিক্ষক সংগঠনও।
তাহলে মাদ্রাসা টিচার কর্মীরা যদি পায় তাহলে একাডেমিক সুপারভাইজারদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য হলেও হতে পারে। তবে সব ক্ষেত্রেই বলবো, সেটি পৌরসভাই হোক, মাদ্রাসা হোক, একাডেমিক সুপারভাইজার হোক বা এসএসকে এমএসকের অন্য শিক্ষা দপ্তরের অধীন তাদের পঁয়ষট্টি নিয়ে রয়েছে যারা যারা এক লাখ টাকা বেনিফিট পান তাদের ক্ষেত্রে হোক, সবার ক্ষেত্রে কিন্তু এটি দেখা যেতে পারে যে ডিপার্টমেন্টাল যে অর্ডার হবে সেই অর্ডারে কি বলা আছে। আশা করি কয়েকদিনের মধ্যেই ডিপার্টমেন্টাল অর্ডারটি হয়ে যাবে এবং তখনই কিন্তু ক্লিয়ার হবে এখানে যে ধোঁয়াশা রয়েছে সেটি, অর্থাৎ পৌরসভার SSKMSK টিচাররা পাবেন কি না এই পাঁচ লক্ষ টাকা, আর মাদ্রাসার এরা পাবেন কি না এই পাঁচ লক্ষ টাকা। এছাড়া আমরা যদি দেখি যে একাডেমিক সুপারভাইজাররাও সেটা মিশনের যে অর্ডার হবে সেক্ষেত্রে কি অর্ডার হয় সেটি কিন্তু এখন দেখার রয়েছে। তাহলে আমরা আশা হারাতে রাজি নই, কারণ সবার ক্ষেত্রেই এই পাঁচ লক্ষ টাকা অবসরকালীন বেনিফিট হবে এই আশা আমরা রাখতেই পারি। তবে নির্ভর করবে ডিপার্টমেন্টাল কি অর্ডার হচ্ছে বা কি নোটিশ জারি করছে তার উপরে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।